জীবনে শান্তি খোঁজা যেখানে ভালোবাসা ও হাসি সব কিছু ছড়িয়ে পড়ে। প্রতিদিন নতুন কিছু শেখার মধ্যে সুখ লুকানো থাকে। যেখানে মন শান্ত থাকে সেখানে জীবনও সুন্দর হয়। আসলে জীবনের সৌন্দর্যটা ছোট ছোট মুহূর্তে থাকে। যতটা সহজভাবে বাঁচতে পারো ততটাই জীবন সুন্দর হয়। মন থেকে হাসলে চারপাশও হেসে ওঠে। যতটা দিতে পারো ততটাই জীবন লাভজনক হয়ে ওঠে। নিজের মধ্যে শান্তি আর সুখ খুঁজে পাওয়াটাই আসল জীবনের রহস্য। জীবন একেবারেই এমন যা মন খুলে উপভোগ করলে ভালো লাগে। প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পাওয়া জীবনের আসল সৌন্দর্য। যত বেশি হাসো তত বেশি সুখের দিকে এগিয়ে যাও। নির্ভয়ে এগিয়ে চলো, কারণ জীবন তোর জন্য অপেক্ষা করেছে। সবচেয়ে বড় সুখ হলো নিজের জীবনকে সহজভাবে গ্রহণ করা। যখন মন পরিষ্কার থাকে তখন জীবনও স্পষ্ট হয়ে ওঠে। জীবন যাত্রা যেখানে সব কিছুই চিরকাল সুন্দর মনে হয়। যতটা ভালোবাসা দিবে ততটাই আশীর্বাদ ফিরে পাবে। নিজের মধ্যে সৌন্দর্য খুঁজে নিলে সব কিছুই সুন্দর হয়ে ওঠে। অন্যদের জন্য ভালো কিছু করলেই জীবনের প্রকৃত শান্তি পাওয়া যায়। সুখের মূল হচ্ছে নিজের সঙ্গে শান্তিপূর্ণ থাকা। ভালোবাসা দিয়ে জীবনটা সাজিয়ে নাও, তাতে সব কিছু সুন্দর হয়ে যাবে। যেখানে মনটা সুখী সেখানে জীবনও আনন্দে পূর্ণ। নিজেকে ভালোবাসলে অন্যদের ভালোবাসাও পাওয়া যায়। একটা সুখী মনই জীবনের সঠিক পথ দেখায়। তুমি যদি সুখী হও পৃথিবীও তোমার পাশে দাঁড়াবে। জীবনের প্রতিটি দিন একটা নতুন সুযোগ, নতুন কিছু শেখার। যতটুকু শান্তি পাবি ততটুকু জীবনে সফলতা আসবে। জীবনটা যখন সহজ হয় তখন সব কিছু ভালোভাবে চলে। জীবনের সামান্য সৌন্দর্যও অনেক বড় আনন্দ দেয়। যত বেশি দয়া করবে তত বেশি শান্তি পাবে। জীবনের প্রকৃত সৌন্দর্য হলো সব কিছু গ্রহণ করা এমনভাবে যে নিজেকে সুখী মনে হয়। জীবনে নিজেকে প্রমাণ করতে হবে, কিন্তু শান্তিপূর্ণভাবে। যত বেশি ভালোবাসা দিবে তত বেশি শান্তি পাবে। অন্যদের খুশি দেখে নিজেও খুশি হওয়া, এটাই জীবন। জীবনটা এমন হওয়া উচিত যেখানে হাসি আর শান্তি সবসময় থাকবে। নতুন কিছু শেখার পথে জীবন সবচেয়ে আনন্দদায়ক।